বানিয়েছি। আর ও জিকিরের জামাত আছে, তারা জিকির করতেছে ইনশাআল্লাহ।
রাজবাড়ীতে মাওলানা সাদ পন্থীদের অবস্থান কর্মসূচি পালন ও স্মারকলিপি পেশ করা হয়েছে। সোমবার সকালে জেলা শহরের রেলওয়ে মাঠের ঈদগাহ ময়দানে জমায়েত হন জেলা উপজেলা পর্যায়ে সহস্রাধিক সাদপন্থী। সেখানে তারা অবস্থান ও দোয়া মোনাজাত করে আগামী সাত, আট ও নয় ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা সফল করতে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে ইজতেমা তাদের আমির হযরত মাওলানা সাদ আসার অনুমতি চেয়ে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেন। পরে পুলিশ সুপার ও সেনা ক্যাম্পেও তারা স্মারকলিপি পেশ করেন। সাদপন্থীরা বলেন, তাদের আমির বিশ্বের বহু দেশে ঘুরলেও সাত আট বছর ধরে বাংলাদেশে আসতে বাধা দেওয়া হচ্ছে। এবারের ইজতেমায় তাদের আমির আসতে পারে সেজন্যই তারা স্মারকলিপি পেশ করছেন। আশা করছেন বর্তমান সরকার তাদের আমিরকে দেশে আসার অনুমতি দেবেন এবং হাজার হাজার মুসল্লির সামনে তার বয়ান উপস্থাপন করবেন। এ সময় শুরা ও ফয়সাল জেলা মার্কাজের উপদেষ্টা মাওলানা রেজাউল করিম, জিম্মাদার সাথী রেজা সেলিম রেজা, আবু দায়ান জাহাঙ্গীর, তাবলিগ জামায়াতের সদস্য গিয়াসউদ্দিন খান সহ জেলা ও উপজেলা পর্যায়ে সহস্রাধিক সাদপন্থী উপস্থিত ছিলেন।
আসলে আমরা মাওলানা সাদ সাহেবের আমরা যে অনুসারী, বাংলাদেশে যেটা বলা হয় আর কি, আমাদের তাবলিগ জামাত নিজামুদ্দিনের অনুসারী আমরা আর কি। তো আমাদের আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসের সাত আট নয় তারিখে আমাদের ইজতেমা হবে ইনশাআল্লাহ। তো ইজতেমার মধ্যে আমরা আমাদের একটাই দাবি যে আমাদের আমির সাহেব যিনি আছেন নিজামুদ্দিন, হযরত নিজামুদ্দিনের মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু, উনি যাতে আসতে পারেন। গত সাত থেকে আট বছর ধরে আমরা ইজতেমা করতেছি, কিন্তু ওনাকে আসতে দেওয়া হচ্ছে না। বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে তাকে আসতে বাধা দেওয়া হচ্ছে, অথচ উনি সারা বিশ্বে সফর করে বেড়াইতেছেন, বাংলাদেশে উনি আসতে পারতেছেন না। তো আমরা এত বড় একটা ইজতেমা করতেছি, আমাদের আমির সাহেব আসতে পারতেছেন না, এটা আমাদের জন্য খুব দুঃখজনক, আমরা কষ্ট পাইতেছি। আমাদের একটাই দাবি স্মারকলিপির মধ্যে যে আমাদের আমির সাহেব যেন বাংলাদেশে আসতে পারেন, আমাদেরকে আমাদের সাথে এসে কথা বলতে পারেন, আমাদের নসিহত করতে পারেন, আল্লাহ তাআলা যেন তাকে বাংলাদেশে নিয়ে আসেন, হাজারো মানুষ যেন তার কথা শুনে দিনের ব্যাপারে উপকৃত হয়, এটি হলো আমাদের দাবি, তিনি যেন বাংলাদেশে নির্বিঘ্নে আসতে পারেন। আর আজকে আমরা এখানে আমাদের মাননীয় ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি দিব এবং আমরা এসপি সাহেবের কাছে স্মারকলিপিটা দিব, আর আমাদের রাজবাড়িতে যে সেনা ক্যাম্প আছে ওই ক্যাম্প অধীনের কাছে আমরা আমাদের স্মারকলিপিটা দিব। স্মারকলিপি দেওয়ার পরে আমাদেরকে অনুরোধ করবো ওনারা যেন এই স্মারকলিপিটা প্রধান উপদেষ্টার কাছে পাস পাঠিয়ে দেন, এটুকুই আমাদের কর্মসূচি।
আচ্ছা।